আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। অনেকদিন যাবতেই হাসান মামার ঐতিহাসিক চুইঝাল খেতে যাব, বাট হয়ে উঠতেছিল না। একদিন হুট করেই আমরা বেরিয়ে পড়লাম। তখন রাত একটা বাজে। আমাদের বাসা যেহেতু ঝিগাতলা, ওইখান থেকেই আমরা মিরপুর উদ্দেশ্যে সিএনজি নিলাম। সিএনজি ভাড়া মোটামুটি ছিল। আমরা যেতে যেতে পৌনে দুইটা, তখন দুইটার সময় আমরা গিয়ে পৌঁছলাম ঐতিহাসিক হাসান মামার চুইঝাল। হাসান মামা খুবই ফ্রেন্ডলি। বন্ধুরা, আপনারা যা যেতে চান তারা মিরপুর চলে যাবেন। মিরপুর দুইয়ে মিরপুর দুইয়ে ঐতিহাসিক হাসান মামার বিরিয়ানি হাউস, মূলত ওখানে হাসান মামার চুইঝাল বলা হয়। এটা মূলত শেরে বাংলা স্টেডিয়ামের পাঁচ নম্বর গেটের সাথেই। বন্ধুরা, আপনারা রাতে যাবেন, রাতে গেলেই আড্ডাটা ভালো জমে। হাসান মামা মূলত খুবই ফ্রেন্ডলি, আমাদের সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো, বাট রেসিপিটা বললো না। বললো মামা ওটা সিক্রেট, আপনারা ইচ্ছা মতো খান এবং ঘুরে দেখেন। আমরা মূলত সব ঘুরে দেখলাম, খুবই অসাধারণ অসাধারণ এক অনুভূতি। চুইঝাল আসলেই খুব ভালো একটা খাবার। চুইঝালের গোস্ত আসলেই অসাধারণ। মূলত মশলা জাতীয় মশলার সংমিশ্রণে এটি তৈরি করা হয়। যে কোনো খাদ্যে এই চুইঝাল দিলেই অসম্ভব মজা হয়, সুস্বাদু হয়। আমাদের খাবার চলে আসছে, আমরা শুরু করলাম। চাইলেই আমাদের সাথে জয়েন করতে পারেন। Thank you. Start.
হাসান মামার চুইঝাল, বিখ্যাত চুইঝাল, খিচুড়ি।